হ্যাঁ, না হলে দেখবো।
দেখো বন্ধুরা, আজকে আমি লইটে মাছের কোচুরি করে দেখাবো। এ দেখো, এই মাছটা আমি আগে থেকে সেদ্ধ করে জল ঝরিয়ে কাঁটা ছাড়িয়ে এটা রেখে দিয়েছি। হ্যাঁ, এবারে দেখো আমি তেল দিয়ে কড়াই কী কী দিচ্ছি এবার দেখো তোমরা। তেল দিয়ে দিলাম, তেলটা এ দেখো পেঁয়াজটা প্রথমে দিয়ে দিচ্ছি। তেল আমার গরম হয়ে গেছে, প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম। হ্যাঁ, দেখো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে রসুন বাটা দিলাম, দেখো এবারে আদা বাটা দিলাম। এগুলোকেও একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব।
এটাকে ভেঙে দেওয়া হবে।
দেখো আদা রসুনটা আমার এটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এটা লঙ্কা, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, এটা পেস্টটা আমি এটা করে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি। দেখো একটু চিনি দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম, একটু নুন নুন মিষ্টি মিষ্টি একটু বেশ ভাল লাগবে, তোমরা এরকম দিয়ে দেবে। দেখো আমার মশলাটা রেডি হয়ে গেছে। এবার আমি এই যে মাছটা যে সেদ্ধ করে রেখেছিলাম এবার এটা দিচ্ছি। এটা আমি মাছটা সেদ্ধ করে কিন্তু কাঁটা ছাড়িয়ে এর মধ্যে এর মধ্যে একটু অল্প নুন দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, একটু লেবুর রস দিয়েছিলাম।
বলি দাও, এই মাছটা যখন তোমরা সেদ্ধ করবে না, একটু লেবুর রস দিয়ে দেবে যাতে আঁশটে গন্ধটা না লাগে। তোমরা যদি খুব বেশি ঝাল মনে করো যে ঝাল খাবে, তাহলে ঝাল দিয়ে দেবে। এর সঙ্গে তো কিছু এই যে কচুরিটা করবে এর সঙ্গে তো কিছু তরকারি করবে, যদি মনে করো আলুর দম করে চালাতে যদি ঝালটা হয় তাহলে এর মধ্যে একটু বেশি করে মিষ্টি দিয়ে দেবে, তাহলে দেখবে খেতে ভালো লাগবে।
কালকে
এই দেখো একটু আলু সেদ্ধ আমি দিয়ে দিচ্ছি, এটা একটা আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। একটু এটা আলু সেদ্ধটা দিয়ে দিলে না তাহলে এটা ভালো আঠা ভাবটা ভালো আসবে, তাহলে তোমার পুরটা তৈরি করতে খুব সুবিধা হবে। তোমরা এরকম আলু সিদ্ধ করে একটু দেবে, এটা দিয়ে দিলে ভালো আঠাটা হবে, পুরটা ভালো হবে, সুন্দর পুরটা হবে। আর এটা পুরটা আলুটা না দিলে, যেহেতু এই মাছটা খুব নরম মাছ, তাহলে কী হবে পুরটা ভালো হবে না। একটু আলু সিদ্ধ দিয়ে ভালো করে এটা নেড়ে নিলে দেখবে সুন্দর আঠা মতো হয়ে যাবে। এ দেখো পুরটা এখনও একটুখানি পাতলা পাতলা রয়েছে, এটা যাতে শুকনো হয়ে যায় তার জন্য আমি একটু উপর দিয়ে একটুখানি ময়দা ছড়িয়ে দেবো। এই ময়দাটা দিয়ে দিলে কি হবে বলো তো, তাহলে পুরটা পুরো শক্ত শক্ত হয়ে যাবে। তুমি যখন এই পুরটা দিয়ে যখন বেলবে তখন আর পুরটা আর বাইরের দিকে বেরিয়ে আসবে না। এ দেখো আমার পুরটা দেখো এবারে প্রায় শেষের মুখে রেডি হয়ে গেছে। দেখো শক্ত শক্ত হয়ে গেছে, দেখো একদম দেখো টাইট টাইট হয়ে গেছে। এটা এবারে একটুখানি ঠান্ডা করতে দিলে এটা আমি গ্যাসটা এবারে অফ করে দেবো। এবারে এটা ঠান্ডা হয়ে গেলে গোল গোল আকারে করে আমার পুরটা করে নেব। দেখো আমার এটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। দেখো পুর পুরো রেডি। দেখো আমার পুরো রেডি হয়ে গেছে। এবারে আমি দেখো গরম মশলা এটা ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, এটা এই উপর দিয়ে একটু ছড়িয়ে দিলাম। ব্যাস পুরো আমার একদম পুরো রেডি। দেখো ব্যাস পুরো আমার একদম গরম মশলা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ব্যাস পুরটা আমার এটা একটু ভালো করে মিশিয়ে নেবে। হ্যাঁ, ভালো করে না মিশিয়ে নিলে যে জায়গায় বেশি থাকবে সেখানটা আবার খেতে ভালো লাগবে না।
ব্যাস, এবার আমি এইদিকে এই কচুরি তৈরি করার জন্য এখানে ময়দাটা এবারে মেখে নেবো এদিকে।
এবার আমি মাছের কচুরি করার জন্য ময়দাটা মেখে নিচ্ছি। প্রথমে একটু নুন দিয়ে দিচ্ছি ময়দার মধ্যে, তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেলটা দিয়ে মেশানো হয়ে গেছে, ময়দাটাকে মুঠো হয়ে যাচ্ছে। এবার আমি জল দিয়ে মেখে নেবো ময়দাটা। একটু একটু জল দেবো আর ময়দাটা একটু একটু করে মেখে নেবো। দেখো ময়দা আমার মাখা হয়ে গেছে। এবার লেচি কেটে নেব, কেটে নিয়ে একটা একটা করে পুর ভরে নেব, নিয়ে ভাজতে থাকবো।
এটা দেখি নে।
এই দেখো বন্ধুরা, পুরটা রেডি করা ছিল, এটা এবারে শুকনো শুকনো হয়ে গেছে, ঠান্ডা হয়ে গিয়ে আমি এবারে ভরে নেব লেচির মধ্যে। এইভাবে আমি সব লেচিগুলো এইভাবে আমি করে নেবো, পুর ভরে নেব। ছোটো ছোটো লেচিটা বেশি দিতে।
হুম দেখো এই কচুরি ভাজার জন্য কড়া বসিয়ে দিচ্ছি। এবার আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে তেলটা গরম হোক। আর দেখো আমার এই কচুরিটা ভাজা তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি কচুরিটা দিচ্ছি। দেখো দেখো ভাজা হয়ে গেছে, এটা তুলে নেব। দেখো বন্ধুরা, আমার কচুরি রেডি হয়ে গেছে। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এটা তোমরা না করে খেলে তোমাদের বোঝাতে পারবো না। তোমরা একদিন করে খেয়ে দেখো, তারপর আমাদের জানিও না, আমাদের কমেন্ট করবে হ্যাঁ কেমন হয়েছে। দেখো কচুরি, এই দেখো বন্ধুরা, আমি কচুরির সঙ্গে খাবার জন্য আলুর দম করেছি। এটা তোমাদের দেখায়নি, আমি আলুর দম করেছি এটা খাবার জন্য। এই আলুর দমের recipe টা যদি তোমরা দেখতে চাও, এটা পরে আমি পরে ভিডিওতে দিয়ে দেবো। এটা তোমরা মাংসের সঙ্গেও খেতে পারবে, ঝাল ঝাল করে আলু দমের সঙ্গেও ভালো লাগবে, যাতে করবে তাতেই ভালো লাগবে খেতে। একবার করে খেয়ে দেখো, করে আমাকে কমেন্ট করে জানিও। এর সঙ্গে একটু স্যালাড দিয়ে দিলাম। আমার পুরো কচুরি, লইটে মাছের কচুরির থালা পুরো রেডি। দেখো।